আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন।
প্রশ্ন, কোন ফল খেলে অ্যাসিডিটি মুহূর্তের মধ্যে ভালো হয়ে যায়? সঠিক উত্তর, কলা খেলে অ্যাসিডিটি মুহূর্তের মধ্যে ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধতে পারে? সঠিক উত্তর, অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে ডায়াবেটিস রোগ হয়। প্রশ্ন, ভাত খাবার পর কি খেলে খাবার সহজে হজম হয় না? সঠিক উত্তর, ভাত খাবার পর চা ও কফি খেলে খাবার সহজে হজম হয় না। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? সঠিক উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। আচ্ছা বলুন তো, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, বর্তমানে বিশ্বের কোন দেশে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে? সঠিক উত্তর, বর্তমানে ভারতে সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে। প্রশ্ন, কোন সবজি বেশি খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকে? শসা, গাজর, টমেটো নাকি বিট? সঠিক উত্তর, বিট খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকে। প্রশ্ন, কোন মাছ আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী? সঠিক উত্তর, ইলিশ মাছ আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী। আচ্ছা বলুন তো, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়?
সঠিক উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, মানুষের নাক কত রকমের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশান 30,000, 40,000, 50,000 নাকি 60,000? সঠিক উত্তর, মানুষের নাক 50,000 রকমের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে।
বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর, অতিরিক্ত চা খেলে শরীরে ক্যান্সার রোগ হতে পারে। আচ্ছা বলুন তো, ভাত খাবার পর স্নান করলে শরীরে কী ক্ষতি হয়? সঠিক উত্তর, ভাত খাবার পর স্নান করলে শরীরে গ্যাস অম্বলের সৃষ্টি হয়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ খারাপ হয়? অপশান হার্ট, ফুসফুস, কিডনি নাকি লিভার? সঠিক উত্তর, অতিরিক্ত রাগ করলে লিভারের ক্ষতি হয়। আচ্ছা বলুন তো, গরমে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হবে না? সঠিক উত্তর, গরমে লাউ খেলে কখনো হার্ট ব্লক হবে না। প্রশ্ন, রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে শরীরে কী ক্ষতি হতে পারে? সঠিক উত্তর, রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে শরীরে ডায়াবেটিস, হাই প্রেশার ও ঘুমের সমস্যা হতে পারে। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন ধর্মের মানুষ সবথেকে বেশি বসবাস করে? মুসলিম, হিন্দু, বৌদ্ধ নাকি খ্রিস্টান? সঠিক উত্তর, পুরো পৃথিবীতে সবথেকে বেশি খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে। আচ্ছা বলুন তো, কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়ে যায়?
সঠিক উত্তর, কাঁচা আম খেলে কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস রোগ দূর হয়। প্রশ্ন, একটি মৌমাছির কয়টি চোখ থাকে? অপশান 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর, একটা মৌমাছির 5টি চোখ থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।